নমস্কার বন্ধুরা, Cook with Mousumi রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটার নাম আটা দিয়ে তৈরি হেলদি লাড্ডু। এটা খেতে যেমন সুস্বাদু হয় তেমনি খুবই স্বাস্থ্যকর। কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই আমি এই লাড্ডুটা বানিয়ে নেব। তাহলে চলুন চটপট এই হেলদি লাড্ডু বানানো শুরু করে ফেলি। বন্ধুরা, এটা বানাতে গিয়ে আমার মাত্র লেগেছে কয়েকটি উপকরণ। লেগেছে আটা, ঘি, এলাচ আর চিনি। আমি প্রথমেই এখানে আট কাপের মতো আটা নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে আট চামচের মতো ঘি দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। ঘিটা আপনারা চাইলে এর থেকে একটু কম করেও দিতে পারেন। আমি এখানে আট চামচ ঘি নিয়েছি। তারপরে এটাকে ভালো করে আটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালো করে ঘিটা আটার সঙ্গে মিশিয়ে নিতে হবে আর সামান্য একটুখানি জল দিতে হবে। জল এখানে বেশি দেওয়া যাবে না, এটাকে একটু শুকনো শুকনো করেই মেখে নিতে হবে। এদিকে আমি দেখুন কড়াইতে একটু তেলও বসিয়ে দিয়েছি। এইভাবে শক্ত শক্ত করে লম্বা লম্বা করে আমি আটাটাকে এইভাবে মেখে নিয়েছি। এইভাবে শক্ত শক্ত করে এগুলো মেখে নিতে হবে। দেখুন আমি হাত দিয়ে এইভাবে চেপে চেপে এগুলো লম্বা আকারে বানিয়ে নিয়েছি। আপনারাও এইভাবে লম্বা লম্বা করে এগুলো বানিয়ে নেবেন। তারপরে এগুলো আমি এক একটা করে তেলের মধ্যে ছেড়ে দেবো। এই সময় তেলের ফ্লেমটা অবশ্যই হাই রাখতে হবে। হাই স্পিডে রেখে আমি এটাকে ভেজে নেব। এইভাবে আমি উল্টে পাল্টে ভালো করে এইগুলোকে ভেজে নেব। একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। লাল লাল করে এগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখুন লাল লাল করে আমি ভালো করে এগুলো ভেজে নিয়েছি। তারপর এগুলো এগুলো একটা পাত্রে আমি তুলে রেখে দিলাম। কাঁচা কাঁচা থাকলে হবে না, একটু ভালো করে সময় করে এগুলো ভেজে নিতে হবে। এইভাবে আমি সবগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন সবগুলি আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর যখন একটু হালকা একটু গরম থাকবে তখন এইগুলোকে কুচি কুচি করে পিস পিস করে আমি এগুলো কেটে নেব। হালকা যখন গরম থাকবে তখনই এগুলো এভাবে পিস পিস করে কেটে নিতে হবে।
আপনারা এটা ছুরি করেও কেটে নিতে পারেন, আমি এখানে হাত দিয়ে এগুলোকে পিস পিস করে নিচ্ছি। এইভাবে আমি সমস্তগুলো টুকরো করে পিস পিস করে নিলাম। তারপর এগুলো একটা মিক্সি গ্রাইন্ডারে ভালো করে আমি এগুলো পিষিয়ে নিলাম। এর মধ্যে এবার দিয়ে দিলাম আড়াইশো গ্রামের মতো চিনি। চিনিটাকেও আমি মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পিষে নেব। আর দিয়ে দিলাম একটু গোটা এলাচ। এবার চিনি আর এলাচটাকে আমি একসঙ্গে মিশিয়ে নিলাম। দেখুন ভালো করে আমার পেশা হয়ে গেছে। এবার এগুলো সমস্তগুলো আমি এই এর মধ্যে মিশিয়ে দিলাম। তারপর এই চিনির পাউডারটাকে ভালো করে এর মধ্যে মিশিয়ে নিতে হবে। যারা একটু মনে করেন মিষ্টি কম খাবে তার এখানে চিনির পরিমাণটা একটু কমও দিতে পারেন। আমি এখানে আট কাপ আটার মধ্যে আড়াইশো গ্রামের মতো চিনি নিয়েছি। এইভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আবার একটু ঘি দিয়ে, ঘিয়ের পরিমাণটা এখানে একটু বেশিই লাগবে, ঘিটা একটু বেশি দিলে এটা লাড্ডুটা খেতে খুবই সুস্বাদু হয়। এখানে আর কোনো রকম জল দেওয়া যাবে না, ঘি দিয়েই পুরোটা এইভাবে মাখতে হবে। দেখুন এইভাবে ঘি দিয়ে দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। এইভাবে ভালো করে ঘি দিয়ে সমস্তটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখবেন হাতের মধ্যে দিয়ে একটা গোল গোল মতো হয়ে যাচ্ছে, তখনই বুঝবেন এটা ভালোভাবে মাখা হয়ে গেছে। আপনারা চাইলে এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটও দিতে পারেন। আমি এটা এমনি শুধুই এটা বানাবো। দেখলেন তো বন্ধুরা, কোনো রকম ঝামেলা ছাড়াই আমি কীভাবে এই লাড্ডুটা বানিয়ে নিচ্ছি। এটা আপনারা না বানালে বুঝতেই পারবেন না খেতে কত সুস্বাদু। একবার অবশ্যই ঘরে কিন্তু বানিয়ে এটা খাবেন, দেখবেন ছোট বড় সবাই খুব ভালোভাবে এটা খাচ্ছে। অনেক সময় আমাদের ঘরে কোনো মিষ্টি থাকে না, অথচ একটু মিষ্টি খেতে ইচ্ছা করে, তখন আপনারা এই লাড্ডুটা বানিয়ে নিতে পারেন। এইভাবে দেখুন গোল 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 করে আমি সমস্তগুলো বানিয়ে নিচ্ছি।
সাইজটা আপনারা এর থেকে একটু ছোট বড় করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি কত সুন্দরভাবে লাড্ডুগুলো বানিয়ে নিলাম, কোনো রকম ঝামেলা ছাড়াই, ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই। আপনারা এইভাবে বানিয়ে অবশ্যই একবার খাবেন। আর যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ। আবারও কোনো পরবর্তী রেসিপি নিয়ে হাজির হব। ততদিনে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।